হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলবো কারণ চিকেনটা একটু নতুনভাবেই রান্না হবে। তো দেখো, চিকেনটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তার উপরে আমি আবার একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে আবার একবার ভালো করে ধুয়ে নেব। তো এবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে, তেলটাও ভালো করে গরম হয়ে গেলে এবার মাংসের পিসগুলো একটা একটা করে দিয়ে আমি একটু ভেজে নেব। একদম কড়াভাবে ভাজা যাবে না, জাস্ট হালকা আছে একটু ভেজে নিতে হবে। তো দেখো, এপিট ওপিট করে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এইবার মাংসগুলোকে আমি তুলে নেব। আর আরও একটা কথা বলি, এটা আমি একটা ভিডিও দেখেই শিখেছি, কিন্তু ওই রান্নাটাতে আলু দেয়নি। মানে আমাদের যা হয়, আমার মনে হয় যেন মাংসতে আলু না দিলে ঠিক জমে না ব্যাপারটা। তো আমি যার জন্য একটু আলু দিয়ে দিয়েছি। তোমরা যদি কোনো সময় এটা বানিয়ে খাও, আলুটাকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার আলুটাও ভাজা হয়ে গেল, আলুটাও তুলে নিলাম। এইবার আমার একে একে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন আমি বাটিনি, মানে আদা রসুনটা আমি জাস্ট ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এবার ওটাকেও দিয়ে দিলাম। আর তারপর দেব টমেটো। আর আরও একটা জিনিস বাকি আছে, যেটা হলো গিয়ে কাজু বাদাম, মানে এই পেস্টটা ছাড়া। এইবার এইটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে এইবার বাটবো। আর তার মধ্যে দেখো আবার এক চট বাজার এসছে। আলু পেঁয়াজটা তো ফুরোলেই আনতে হবে, কিছু করার নেই। তার মধ্যে এসছে কচুর শাক, যেটাকে আবার বানাতে হবে আবার। আর তারপর দেখো ঘরে গোলমরিচের গুঁড়ো শেষ হয়ে গেছিলো, আর আমি বলতেও ভুলে গেছিলাম। যেহেতু একবার বাজার থেকে চলে এসছে, বারবার বললে জিনিসটা বাজে দেখায়, গোটা ছিল বলে আমি বেটে নিলাম, কারণ এটাও লাগবে। আর ওই যে জিনিসটা ভেজেছিলাম, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, ওটাকে আমি এবার ভালো করে বেটে নেব, কারণ এই পেস্টটাই এই রান্নাটাতে মেন। তো যাই হোক, এটাও আস্তে আস্তে বাটা আমার হয়ে গেল। এবার আমি যাব অন্য প্রসেসে। দেখো কড়াই আবার ধরিয়ে দিয়েছি গ্যাস, তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর এইবার দিয়ে দিলাম পেঁয়াজ। এদিকে কচুর শাকও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ দুদিকেই দুটো রান্না একসাথে হয়ে যাবে। আর তার মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ওই গোলমরিচ বাটাটা। আর তারপর দিলাম এই পেস্টটা। এবার ভালো করে নিয়ে সব কিছু কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে, মশলার কাঁচা গন্ধ চলে গেলে তারপর আমাকে দিতে হবে ওই যে মাংসগুলো। একটু নতুন পদের জিনিস রান্না করতে খারাপ লাগে না, দেখবে এক এক সময়, তাই না? মানে নতুন পদ্ধতিতে যাকে বলে। তো তার উপরে দিয়ে দিলাম আমি মাংসগুলো। আর এইবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। রান্নায় গরম জলটা একটু দিলে না রান্নার টেস্টটা একটু ভালো লাগে বেশি। তো যাই হোক, চলো এটা এবার ফুটুক। আর নামানোর সময়, আমি এটা নামানোর সময় দেখাতে ভুলে গেছি, নামানোর সময় আমি একটু কসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ফাইনাল মাংসের লুক কেমন হয়েছে অবশ্যই।